সব জায়গায় এখন এত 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 বেশি পরিমাণে সাইবার বুলিং, যেটা আসলে নেওয়াটা অনেক দুঃখজনক হয়ে যাচ্ছে ডে বাই ডে। অ্যান্ড যারা আসলে এই বুলিংগুলোর শিকার হয়, বুলিং কোনটাকে বলি, যে বিষয়টা নিয়ে অতিরিক্ত পরিমাণের হয় না বাজে নেগেটিভিটি ছড়ানো বা পোক করা, এই বুলিংটা একটা মানুষকে মানসিকভাবে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট, আর কিছু লাগে না, ট্রাস্ট মি। অ্যান্ড এটার ভুক্তভোগী আমি নিজে তো। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে আসলে এটা অনেক বাজে রকমের একটা ভাইরাস বলবো, এছাড়া আর কি বা বলবো যে আমি নিজে এটার ভুক্তভোগী। আমি নিজে এখন দেখা যায় ফেসবুকে ঢুকি না, পেজে ঢুকি না, বা ঢুকলেও কিছু আপলোড দিয়ে বের হয়ে যাই, দেখি না, কারণ নিতে পারি না মানসিকভাবে, মনে হয় যে অসুস্থ হয়ে গেলাম। এত এত অ্যান্টি ডিপ্রেশন মেডিসিনের উপরেও মানে এই কমেন্টসগুলা, এই মিথ্যাচার, এই বুলিং, এগুলো নেওয়া যায় না। আমরা দিন দিন এত বেশি হিংস্র হয়ে যাচ্ছি মানুষ মানুষের জন্য, আমরা ভুলেই যাই যে দিন শেষে সত্যের জয় আর পজিটিভিটিটা অনেক বেশি দরকার জীবনে। সবাই ভালো থাকবেন অ্যান্ড ট্রাই করবেন। আসলে যাকে দেখতে ভালো লাগবে না তাকে ইগনোর করাই বেস্ট, তাই না? আমার তো যাকে দেখতে ভালো লাগে না তাকে ইগনোর করি, আমি কখনোই কমেন্ট করি না, কোনো কিছু নিয়েই কমেন্ট করি না। আমার ভালো না লাগলে আমি স্কিপ করে যাই, আপনারাও সেটা করেন, তাহলে হয় কি যে পরিবেশটা আসলে ভালো থাকে। দিন দিন কোথায় যাচ্ছি আমরা, আমরা নিজেরাই হয়তো জানি না। আমার কথা বলছি, আমি নিজে প্রচণ্ড পরিমাণে মানসিকভাবে ভেঙে আছি। I can't explain my situation and আমার মেন্টাল কন্ডিশন কত পরিমাণে, মেন্টাল হেলথ কন্ডিশন কত বেশি পরিমাণে খারাপ, তবুও টিকে আছি, কষ্ট করে চলছি বা কাজ করার চেষ্টা করছি, শুধুমাত্র সন্তান আর অসুস্থ বাবা পরিবারের দিকে তাকিয়ে। কিছু তো করতে হবে না, চলতে হবে, বাঁচতে হবে। দিন শেষে কেউ এসে পাশে দাঁড়াবে না কাজ ব্যতীত, আর পৃথিবীতে আসলে কেউ কারো না, নোবডি। মানুষ যখন উপরে উঠে তখন সবাই মিলে চেষ্টা করে তাকে নিচে নামানোর, কিন্তু আল্লাহ নিজে যাকে ধরে রাখে তাকে কে নামাতে পারে? এটাই আমি বিলিভ করতে চাই অলওয়েজ, অ্যান্ড এটা আমি বিলিভ করি। What ever মানুষ আমাকে নিয়ে কি বললো, কিন্তু আমি আমার কাছে কতটা স্বচ্ছ সত্য, এটা হচ্ছে আসল। মানুষ টুডে অ্যান্ড টুমোরো সব ভুলে যাবে, টুডে অ্যান্ড টুমোরো হচ্ছে সব ভুলে যাবে, কিন্তু বাস্তবতা অ্যান্ড সত্যটা আমৃত্যু মনে রাখবে। টুডে অ্যান্ড টুমোরো সত্যটা আসবেই সবার কাছে। ধিক্কারের পাত্রী হয়ে বাঁচাটা অনেক কঠিন আসলে। অ্যান্ড ইনশাল্লাহ অপেক্ষা শুধু কিছু সময়ের।